রানাঘাট জেলা পুলিশের আবারও সাফল্য। কল্যাণী থেকে হাতে নাতে গ্রেপ্তার সাত সাট্টা চালানো ব্যক্তি এবং জুয়ারি। ফের বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার কল্যাণী থানার দায়িত্ব পাওয়ার পরই নদিয়ার জেলা থেকে বন্ধের নিদান দিয়েছিলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ। তারপর জেলা ব্যাপী বিভিন্ন জুয়ার ঠেক থেকে হানা দিয়ে একের পর এক ব্যক্তিকে গ্রেপ্তার করে রানাঘাট পুলিশ জেলার একাধিক থানার পুলিশ আধিকারিকরা। তবে এবার আবারও পুলিশের কাছে গোপন সূত্রে খবর আছে, কল্যাণী ঘোষপাড়া এলাকায় বিভিন্ন জায়গায় গোপনে চলছে জুয়া সাট্টা রমরমা ব্যবসা। সেরকমই গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণী থানার পুলিশ কল্যাণী ঘোষপাড়া এলাকায় বিশেষ অভিযান চালিয়ে সাতটা থেকে হ্যাঁ দেয়। সেখান থেকে পুলিশের বত্রিশ হাজার নশো টাকা নগদ এবং সাতটি মোবাইল সহ সাতটা খেলার একাধিক সরঞ্জাম উদ্ধার করে তৎসহ সাতজন ব্যক্তিকে আটকও করে কল্যাণী থানা থানায় নিয়ে আসা হয়। আজ ধৃত সেই সাতজন ব্যক্তিকে আদালতে পাঠায় কল্যাণী থানার পুলিশ।